আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম সতর্কবার্তা টোয়েন্টি ফোরের সতর্কমূলক আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কুকুর থেকে সাবধান থাকবেন, বিশেষ করে যারা কুকুর বা বিড়াল পালেন বাসা, তারা অবশ্যই কুকুর থেকে সাবধান, কুকুর ও বিড়াল থেকে সাবধান থাকবেন। বিশেষ করে যাদের ঘরে বাচ্চা শিশু আছে তারা অবশ্যই বাচ্চাদেরকে অবশ্যই সাবধানে রাখবেন, কেননা কুকুরে কামড় দিলে জলাতঙ্ক রোগ হয়। এই রোগ হলে কোনো চিকিৎসা নেই, মৃত্যু নিশ্চিত যদি ভ্যাকসিন না দেন। দেখেন এই বৃদ্ধকে কুকুরে কামড় দিয়েছে। কুকুরে কামড় দেওয়ার পর তিনি ভ্যাকসিন দিয়েছেন ঠিকই, কিন্তু কুকুরে কামড়ানো স্থান ধরলে সেখান থেকেও মৃত্যু হতে পারে, এজন্য তারা এখানে ধরেনি, তারা তাকে পাঠিয়ে দিয়েছে বাইরে। বাইরে কোনো ফার্মেসিও তাকে ড্রেসিং করার জন্য রাজি হয়নি, যেহেতু এখানে ধরলে জলাতঙ্ক রোগ হওয়ার সম্ভাবনা আছে। আমি তাকে দেখতে পাই তিনি রাস্তা হাঁটছিলেন, অবস্থা খুব কষ্ট হচ্ছিল তার হাঁটতে, প্রচুর ব্লিডিং হচ্ছিল। তারপর তাকে আমি আমার কাছে নিয়ে আসি আমার ফার্মেসিতে, এনে তাকে ড্রেসিং করে দিই। ড্রেসিং করে দেওয়ার পর তার ক্ষতস্থানে মলম লাগিয়ে দিই। মলম লাগার পর তিনি ব্যান্ডেজ করে দিই, তারপর তিনি হাঁটতে পারেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শেয়ার করে দিবেন সবাই যেন দেখতে পায়।